আসসালামু আলাইকুম। আজ শনিবার ষোলোই ভাদ্র পঁচিশে সফর একত্রিশে আগস্ট। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রোকন মাসুম। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুকী আজম বীর প্রতীক বলেছেন, বিপর্যয় কাটিয়ে ওঠার পর বন্যা কবলিত এলাকায় পুনর্বাসন কার্যক্রম শুরু করা হবে। তিনি গতকাল লক্ষ্মীপুর শহর পুলিশ ফাঁড়িতে বাংলাদেশ সেনাবাহিনী তত্ত্বাবধানে ত্রাণ পর্যবেক্ষণ অস্থায়ী কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় একথা বলেন। এর আগে ত্রাণ উপদেষ্টা বন্যা দুর্গত এলাকা পরিদর্শন করেন। ফারুকী আজম বীর প্রতীক বলেন, পানি কমতে শুরু করেছে, আশা করা হচ্ছে অচিরেই মানুষ বাড়িঘরে ফিরে যেতে পারবে। আল্লাহর রহমতে খুব দ্রুত সময়ে এ বিপর্যয় কাটিয়ে ওঠা সম্ভব হবে। এরপর বন্যা কবলিত এলাকা পুনর্বাসন কর্মসূচি শুরু করা হবে। এর আগে জেলায় সেনাবাহিনীর দায়িত্বরত কর্মকর্তা ত্রাণ বিতরণ কার্যক্রম পরিচালনা করেন এবং বন্যার সার্বিক পরিস্থিতি ত্রাণ উপদেষ্টার সামনে তুলে ধরেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী মোহাম্মদ শেহবাজ শরীফ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব গ্রহণ করায় প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে টেলিফোন কলের মাধ্যমে অভিনন্দন জানিয়েছেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী গতকাল টেলিফোনে প্রধান উপদেষ্টাকে তার শুভকামনা জানান এবং দক্ষিণ এশিয়ার দেশ দুটির মধ্যকার সৌহার্দ্য তাদের জনগণের স্বার্থে বাস্তবিক সহযোগিতায় রূপান্তরিত হবে বলে আশা প্রকাশ করেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ছাত্র নেতৃত্বে একটি বিপ্লবের পর বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করায় ফোন কল এবং অভিনন্দন বার্তার জন্য পাকিস্তানের প্রধানমন্ত্রী শরীফকে ধন্যবাদ জানান। প্রধান উপদেষ্টা বাংলাদেশের বন্যার্তদের প্রতি পাকিস্তানের জনগণের সহানুভূতি ও সংহতি জানিয়ে বার্তা পাঠানোর জন্য প্রধানমন্ত্রী শেহবাজ শরীফকে ধন্যবাদ জানান। দুই দেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক এবং জনগণের মধ্যে সংযোগ জোরদার করারও আহ্বান জানান। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার টুর্ক গুমের হাত থেকে সকল ব্যক্তির সুরক্ষার জন্য আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করায় বাংলাদেশকে স্বাগত জানিয়েছেন। প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস গত বৃহস্পতিবার গুম থেকে সকল ব্যক্তির সুরক্ষার জন্য আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করেন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের মুখপাত্র রাভিনা সামদাসানি গতকাল এক বিবৃতিতে বলেছেন, বলপূর্বক গুমের ইস্যুটি নিয়ে বাংলাদেশের একটি দীর্ঘ ও বেদনাদায়ক ইতিহাস রয়েছে। এ নিয়ে জাতিসংঘের মানবাধিকার দপ্তর ও জাতিসংঘের মানবাধিকার সংস্থা বারবার কথা বলে আসছে।
সামদাসানি বলেন, আইন প্রয়োগকারী সংস্থার হাতে জোরপূর্বক গুম হওয়া ব্যক্তিদের খুঁজে বের করতে ইতোমধ্যে পাঁচ সদস্যের একটি জাতীয় তদন্ত কমিশন গঠন করায় জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনারও বাংলাদেশ সরকারের অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানিয়েছেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং নিরাপত্তা বাহিনী জাতিসংঘ এ দল তদন্ত দলটিকে এর কাজে পূর্ণ সহযোগিতা করবে বলে অঙ্গীকার করেছে। দেশে বন্যা পরিস্থিতিতে পানিতে ডুবে সাপের কামড়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে এ পর্যন্ত চুয়ান্ন জনের মৃত্যু হয়েছে। মৌলভীবাজারে এখনও একজন নিখোঁজ রয়েছেন। সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হওয়ায় মানুষ আশ্রয় কেন্দ্র ছেড়ে বাড়িঘরে ফিরতে শুরু করেছেন। গতকাল দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়ের বন্যা পরিস্থিতি সম্পর্কিত হালনাগাদ প্রতিবেদনে জানানো হয়েছে, বন্যায় কুমিল্লায় চোদ্দ জন, ফেনীতে উনিশ, নোয়াখালীতে আট, চট্টগ্রামে ছয়, কক্সবাজার তিন, খাগড়াছড়ি, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর এবং মৌলভীবাজারে একজন করে মারা গেছেন। এগারোটি জেলায় মোট দশ লাখ নয় হাজার পাঁচশো বাইশটি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। ক্ষতিগ্রস্ত লোকসংখ্যা চুয়ান্ন লাখ চৌষট্টি হাজার একশো সাতষট্টি জন। তিন হাজার দুশো উনসত্তরটি আশ্রয় কেন্দ্রে এখনও চার লাখ উনসত্তর হাজার ছশো সাতাশি জন মানুষ এবং আটত্রিশ হাজার একশো বিরানব্বইটি গবাদি পশুকে আশ্রয় দেয়া হয়েছে। ক্ষতিগ্রস্তদের চিকিৎসা সেবা প্রদানের জন্য মোট পাঁচশো সাতষট্টিটি মেডিকেল টিম চালু রয়েছে। প্রতিবেদনে জানানো হয়েছে, বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে বিতরণের জন্য দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় থেকে পর্যাপ্ত ত্রাণ সামগ্রী বরাদ্দ দেওয়া হয়েছে। এ পর্যন্ত চার কোটি বাউন্ন লাখ নগদ টাকা, কুড়ি হাজার ছশো পঞ্চাশ মেট্রিক টন চাল, পনেরো হাজার প্যাকেট শুকনা খাবার, পঁয়ত্রিশ লাখ টাকার শিশু খাদ্য এবং পঁয়ত্রিশ লাখ টাকার গো খাদ্য বরাদ্দ দেওয়া হয়েছে। এছাড়াও দেশের সকল জেলায় পর্যাপ্ত ত্রাণ সামগ্রী মজুদ রয়েছে। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নাটোর জেলার কুড়িটি বেসরকারি কলেজের একাডেমিক ভবন নির্মাণ কাজ শেষ করেছে। এসব ভবন নির্মাণ খাতে ব্যয় হয়েছে পঁচিশ কোটি তিরানব্বই লক্ষ টাকা। তথ্য প্রযুক্তির সহায়তায় শিক্ষার মানোন্নয়নের লক্ষ্যে বেসরকারি কলেজসমূহের উন্নয়ন শীর্ষক প্রকল্পের আওতায় এসব দ্বিতল একাডেমিক ভবন নির্মাণ করা হয়েছে। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আসাদুজ্জামান জানান, নির্মাণ শেষে এসব ভবন সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃপক্ষের নিকট হস্তান্তর করা হয়েছে। জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ শাহাদুজ্জামান বলেন, আধুনিক নির্মিত এসব একাডেমিক ভবনে কলেজের শিক্ষার্থীরা আনন্দঘন পরিবেশে পাঠ গ্রহণে সক্ষম হচ্ছে।
একটি শোক সংবাদ। বাংলাদেশ বেতার রাজশাহীর বার্তা বিভাগের অবসরপ্রাপ্ত পরিচ্ছন্নতা কর্মী আবু বক্কর মণ্ডল গতকাল রাত সাড়ে নটায় হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁয়ষট্টি বছর। আজ সকাল দশটায় বুলনপুর ঈদগাহ মাঠে নামাজি জানাজা শেষে তাঁকে মহিষবাথান কবরস্থানে দাফন করা হবে। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল সাতাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। সেই সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল সাতানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা ছেচল্লিশ মিনিটে, সূর্যাস্ত সন্ধে ছটা চব্বিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।